তাহলে একটা বাদাম দিতে।
না না, একটা।
রয়েছে গোটা ধনে, দেখো এটাতে রয়েছে গোটা ধনে। তো এই গোটা ধনেগুলো আজকের দিনটা আমি রোদে শুকোতে দেব, পুরো আজকের দিনটা রোদে শুকাবো। দেন এটা একটুখানি কালকে আধ ভাঙা মতন করে নেব, দিয়ে জলে ভিজিয়ে রাখবো 12 ঘন্টা। তারপর এটা ধনে গাছ হতে দেব।
12 মাসের যে গাঁদা হয় সেই গাঁদা ফুলের গাছ, আর এইটা শুধু শীতকালীন ফুলের গাছ। এর সাইজটা আরও বড় হবে বলেছে। এই যে পাতাগুলো দেখছো মাঝে, এই যে ফুলের পাপড়িগুলো, এগুলো আরও একটুখানি খুলবে, ছড়াবে।
গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল 3 কাপ চায় তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। 3 কাপ এই জন্যই বললাম কারণ আমরা তিনজন, তো তিনজনের মতন চা মা সকাল সকাল বানিয়ে নিচ্ছে। সকাল সকাল মা চা খেয়ে বললো একটু বাজারে যেতে হবে, কারণ যেহেতু এখন রবিবার আর কি ইতু পাতার কারণে, ইতু পুজোর কারণে আমিষ জাতীয় কোনো খাবার আমরা খেতে পাচ্ছি না। তো তাই জন্য আজকে যেহেতু মানডে, তো মা বললো সকাল সকাল একটু বাজারে গিয়ে মাংস কিনে নিয়ে আয়। তো আজকে বাড়িতে হবে চিকেন। আর দেখো এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ মানে সকাল সকাল বেরিয়েছি, 9টা বাজে এখন, কিন্তু ভালো রোদ উঠে গেছে। আর এই যে আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো, ড্রেনগুলোর যা অবস্থা, মানে কি বলবো, যা তা একদম, মানে লোকে এসে, মানে পৌরসভার লোক এসে এখানেই মানে নোংরা আবর্জনাগুলো তুলে এই সাইডেই নর্দমার ওপর রেখে দেয়, যার ফলে আবার যখন বৃষ্টি হয় তখন আবার সেখানে গিয়ে জলে জমা হয়। তো এই করে নর্দমাগুলোও জাম হয়ে যায়, তাই জন্য জলও জমে যায়। তো যাই হোক, চলো এইসব দিকে তাকালে হবে না, আস্তে আস্তে যাচ্ছি। আর এখানে দেখো সেই কালী পুজো হয়েছিল, লক্ষ্মী পুজো হয়েছিল, এই বারোয়ারি যে প্যান্ডেলটা এটা এখন গিয়ে খুলছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমি আমার পছন্দ মতন মাংস নিয়ে একেবারে টুকরো করিয়ে নিচ্ছি, মিডিয়াম পিস করাচ্ছি। আর যেগুলো বললাম যে যেগুলো খুব বড় বড় বেশি রাখার দরকার নেই, যেগুলো খুব বড় মাংস রেখেছো সেগুলো দু টুকরো করে দাও, যাতে মানে পিসটা আর কি সবার পাতেই সমান পড়ে। তো মাংস কেনা হলে সবজি বাজারে চলে এসেছি। দেখো সবজি নিচ্ছি, শীতকালীন সবজি, নতুন পেঁয়াজ কলি উঠেছে তো পেঁয়াজ কলি নিয়ে নিচ্ছি।
না না, একটা।
আর সবজি বলো, মাছ বলো, মাংস বলো, এই সমস্ত বাজারে এত আগুন ছোঁয়া দাম, মানে যা মানে ধারণার বাইরে। শীতকালীন সবজি মানুষ কিনবে, সিজনাল সবজি, যেটা আর কি দাম কম হবে, বাট উল্টে এখানে এত দাম বলে মানে ভাবা যায় না। আর এখানে বাড়ি চলে এসেছি, মা জলখাবারে একটুখানি মুগের ডাল ছিল, সবুজ মুগ, সেটা আলু দিয়ে সুন্দর করে সেদ্ধ করেছিল, ওইটাই খেলাম। আর এখানে মাংসর জোগাড় করে নিয়েছি, এখানে বাটনা করব পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। আর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হচ্ছে। ওদিকে শীতকালীন সবজি যা যা কিনেছি সেগুলো কিন্তু আজার করে রেখে দিয়েছি জায়গা মতো। এখানে মাংস ধুয়ে একদম লেবু মাখিয়ে রেখে দিয়েছি। এবারে ঝটপট রান্নাটা করে ফেলবো, করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর এদিকে ভাতও উপর দেওয়া হয়ে গেছে। আর এই যে নোংরা খোলাগুলো আর কি, মাংসের প্যাকেট, এগুলো সব রেখে দেবো। ভাই খাওয়া দাওয়া করে উঠে দুপুরবেলা ওই 3টে 3:30 নাগাদ গিয়ে ফেলে দিয়ে আসবে। তো এখানে দেখো আমি ছাদে এসছি, ফেরার পথে আর কি আমি একটুখানি মা বলেছিল গাছ নিতে, গাঁদা ফুলের গাছ। তো গাঁদা ফুলের গাছ নিয়েছি, একটা 12 মাসের গাঁদা আর একটা মানে শীতকালীন গাঁদা। তো এটার বিষয়ে আমি আসছি তোমাদের সামনে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্না হয়ে গেছে। তো স্নান টান করে উঠে আমি তোমাদের সামনে আসছি, এসে তারপর তোমাদেরকে আমি মানে জানাচ্ছি কি প্রবলেম হয়েছে। আর এই যে দেখো মাংসটা আজকে লাল লাল করে একদম চিকেনের ঝোল আলু দিয়ে, এটা দুপুরের মেনু।
হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি, আমি তোমাদেরকে একটু আগেই দেখালাম আমার দুখানা গাঁদা গাছ আমি বসিয়েছি, সেগুলোর অবস্থা খুব একটা ভালো না। আর এই যে হাতে আমি এখানে নিয়ে নিয়েছি, এইটাতে রয়েছে গোটা ধনে, দেখো এটাতে রয়েছে গোটা ধনে। তো এই গোটা ধনেগুলো আজকের দিনটা আমি রোদে শুকোতে দেব, পুরো আজকের দিনটা রোদে শুকাবো। দেন এটা একটুখানি কালকে আধ ভাঙা মতন করে নেব, দিয়ে জলে ভিজিয়ে রাখবো 12 ঘন্টা। তারপর এটা ধনে গাছ হতে দেব, মানে ধনে পাতা হবে। শীতকাল চলে আসছে, তো সবেতে ধনে পাতা দিতে গেলে মার্কেটে কত দাম সেটা তো তোমরা জানোই, তো বাড়িতেই করে নেবো। তো এসো আমার সাথে, আমি গাঁদা গাছটা একটুখানি পাতাগুলো যাতে ঠিক হয় মাটিটা একটুখানি আলগা করে দেবো, তাহলে ব্রিদিংটা নিতে পারবে। আর এটা ততক্ষণ এখানে রাখছি আমি। এই যে দেখো আমার গাঁদা গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে, আনা থেকে এইরকম হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু আগেও দেখালাম কি সুন্দর ছিল ফুলগুলো, পুরো একদম কেমন একটা হয়ে গেছে, তাই না? এগুলো যাতে ঠিকঠাক হয় তার জন্য একটুখানি মাটিটা আলগা করে দেবো।
মাটিটা জাস্ট একটুখানি আলগা করে দিচ্ছি, যাতে এর যে মাটিটা আছে ব্রিদ নিতে পারে। তাহলে কি হবে বলো তো, এইটা যদি একটুখানি হালকা করে দিই তাহলে এটা সেটও হয়ে যাবে, আর যেটা হচ্ছে একটু করে শ্বাস নিতে পারবে। একদম মাটিটা পুরো ছাড়িয়ে দিচ্ছি, গোড়াটা একটু কদিন হালকা রাখছি, তার কারণে এটা কিন্তু একটুখানি রোদে থাক, রোদে থাকলে এটা যেটা হবে এটা ব্রিদ নেবে আর রোদে একটু সতেজ থাকবে। সেম অ্যাজ ইউজুয়াল ওই গাছটাতেও আমি করে দিচ্ছি, তোমরা দেখে নাও। একদম গোড়া থেকে মাটিটা একটুখানি জাস্ট হালকা করে সরিয়ে দিচ্ছি, যাতে এটা শ্বাস প্রশ্বাসটা ভালো করে নিতে পারে। দেখো এটা শ্বাস প্রশ্বাসটা যাতে ভালো করে নিতে পারে সেটার জন্য ভালো করে আলগা করে দিচ্ছি, একদমই আলগা করে দেবো। এটা বেশি চাপ যদি হয়ে যায় অনেক সময় একটু ব্রিদিংতে প্রবলেম হয় গাছের, তো এগুলো আমাদেরকে উচিত করে দেওয়া, যাতে সঠিকভাবে তারাও শ্বাস প্রশ্বাস নিতে পারে। আর এখানে দেখো আমার এই নীল অপরাজিতা ফুলের গাছে কত কুঁড়িও এসেছে, এই যে কুঁড়িও এসেছে, আবার কত ফুল হয়েছে। প্রত্যেক দিন এই গাছটায় বেশ ভালো ফুল হচ্ছে। এই গাছটা জাস্ট দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই যে দেখো জুঁই ফুলেও কুঁড়ি এসছে, 5-6টা কুঁড়ি এসছে। আর এই দেখো বেগুন গাছেও ফুল হয়েছে, এইখানে দুটো হয়েছে, এখানে একটা হয়েছে। আর লঙ্কা গাছে দেখতেই পাচ্ছ লঙ্কাও হয়েছে, আর কত কুঁড়ি এসেছে, ভীষণ সুন্দর হয়েছে। শীতকালীন শাকসবজির জন্য কিন্তু আমি যতটা পাচ্ছি করার চেষ্টা করছি। বেগুনটা জাস্ট অসাধারণ। এর আগে বেগুন হয়েছিল, দেখেছিলে কইটুকু হয়েছিল। যাই হোক, গাছের জিনিস খেতে এমনি সারবিহীন ভালোই লাগে।
এই ধনেগুলো দেখো, এই ধনেগুলো আমি এখানে পুরো রোদে দিয়ে দিচ্ছি। যে কটা ছিল এই ইয়েতে ঠোঙার মধ্যে সে কটা আমি দিয়ে দিচ্ছি। এটা গোটা গোটা ধনে আছে, দেখতেই পাচ্ছ। এগুলো আজকের দিনটা পুরোটা রোদে, মানে একটা দিন পুরো রোদে রাখবো, দেন এটা কালকে আধা ভাঙা করে নেবো, যে কোনো গ্লাস বা বাটি দিয়ে বা বেলন চাকির যে চাকিটা মানে বেলনটা হয় সেটা দিয়ে হালকা প্রেস করলেই এটা কিন্তু দু আধখানা হয়ে যায়। এই যে দু আধখানা হয়ে যাবে। দেন কালকে সারা দিন মানে পরের দিন, কাল যখন ভেজাবো, যদি রাত 10টায় ভেজাই, আবার পরের দিন সকাল 10টায় সেটা আমাকে তুলে ফেলতে হবে। দেন আমি এটা একদম রেডি করে ফেলবো, যেটা হচ্ছে আমি প্লান্টিংয়ের জন্য। তো তোমাদেরকে পুরো প্রসেসটা আগামী কোনো একটা ভ্লগে দেখাবো। ততক্ষণের জন্য আজকের ভ্লগটা এতটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, ভিডিওটা এন্ড করব বললাম, বাট এন্ড করার আগে মনে হলো একবার বলে দিই। এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে 12 মাসের যে গাঁদা হয় সেই গাঁদা ফুলের গাছ। আর এইটা শুধু শীতকালীন ফুলের গাছ, এর সাইজটা আরও বড় হবে বলেছে। এই যে পাতাগুলো দেখছো মাঝে, এই যে ফুলের পাপড়িগুলো, এগুলো আরও একটুখানি খুলবে, ছড়াবে জিনিসটা। তো মাটিতে আমি আলগা করে দিয়েছি, আর বেশি পরিমাণে মাটি আমি দিইনি, দেখতেই পাচ্ছ। যেখান থেকে আমি গাছটা কিনেছি তিনি বলেছেন যে এখন এক সপ্তাহ ওরা এইরকম এইটুকু মাটির মধ্যেই থাকবে, একটু সেট হয়ে গেলে ওরা যখন গাছটা বেশ গ্রোথ হবে এবং মানে গাছটা বলে না যে সেট হয়ে যাবে একটা জায়গায়, যে আবহাওয়ার সাথে ম্যাচ হয়ে যাবে, তখন আমার এইখানে অলরেডি আমি মাটি একটুখানি আলাদা করে রেখে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। এইখানটা আমি মাটি আলাদা করে রেখে দিয়েছি। এইটা পুরো সার মাটি রয়েছে, এইখানে পুরো রয়েছে সার মাটি। এই সার মাটিটা কিন্তু দেখো এইখানে রাখা আছে। এই মাটিটা কিন্তু আমি ওখানে পুরো একদম রেখে দেবো, মানে ওখানে দুভাগ করে দুটো গাছে আমি দিয়ে দেবো।
তো এইটুকু ইনফরমেশান আমি তোমাদেরকে দিতে ভুলে গেছিলাম, সেটা তোমরাও এরকম করবে, যে কোনো গাছ এনে বাড়িতে আর কি সামান্য কিছু মাটি দিয়ে আগে সেট হতে দেবে, অন্তত এক সপ্তাহ 15 দিন মতন তারা একটুখানি নিজেদের টাইম নেবে সেই আবহাওয়ার সাথে ম্যাচ করতে। দেন তোমরা আর একটুখানি পরিমাণ মতন যখন গাছটা দেখবে ধরে গেছে পুরো, গাছটা আবহাওয়ার সাথে একদম নিজেকে খাপ খাইয়ে নিয়েছে, গ্রোথ হচ্ছে, তখন তোমরা আবার যখন মাটি লাগবে পরিমাণ মতন মাটি সার যা দেওয়ার সেটা দেবে, তাহলে গাছের ফলনটা বা ফুলটা ভালো হয়।